আলহামদুলিল্লাহ, আমি অস্ট্রেলিয়ার মাল্টিপল তিন বছরের ভিসা পেলাম। আর ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এইসব দেশের ভিসা নিয়ে এত পরিমাণ স্ক্যাম, এত পরিমাণ এজেন্সি, আপনি আসলে কোন এজেন্সি থেকে এই দেশের ভিসা করবেন সেই জিনিসটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিসাগুলো এই যে মিজান ভাই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। তো আমরা হচ্ছে ভিসা পেয়েছি এমআর ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে, আমাদেরকে সে অনেক বেশি হেল্প করেছে, সবকিছু আমাদেরকে প্রসেস করে দিয়েছে। আর ভিসা কিন্তু আমি একা পাই নাই, ভিসা আমার ওয়াইফও পেয়েছে, আমরা দুইজনই হচ্ছে মাল্টিপল ভিসা পেয়েছি। তো এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার ওয়াইফের। Thank you so much Mizan ভাই, এত সুন্দরভাবে আমাদেরকে এত স্মুথলি আমাদের অস্ট্রেলিয়ার ভিসাটা করে দেওয়ার জন্য। তাও আবার মাল্টিপল তিন বছর পেয়েছি। তো আমাদের জার্নিটা কিন্তু খুবই স্মুথ ছিল। আমাদের প্রথম থেকে এমআর ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আমাদের যে জার্নি, সেটা আপনাদেরকে একটু শর্টলি শেয়ার করি, চলেন।
আমরা প্রথম যখন আমাদের ট্রাভেল জার্নি শুরু করি তখন থেকেই আমরা এমআর ট্যুরস অ্যান্ড ট্রাভেলের সাথেই শুরু করি। সো তারা আমাদেরকে ভিসা প্রসেসিং অনেক ইজিভাবে করে দেয়। এজন্যই আলহামদুলিল্লাহ তাদের সহযোগিতায় আমরা এবার অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছি।
তো আমরা তো আমাদের অস্ট্রেলিয়ার ভিসা পেয়ে গেছি, আপনারা কিভাবে অস্ট্রেলিয়ার ভিসা পাবেন সেই বিষয়ে মিজান ভাই আপনাদেরকে সবকিছুতে গাইডলাইন করবে। মিজান ভাই একটু বলেন যে আসলে যারা এই ভিডিওটা দেখছে তো তারা কিভাবে হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসা পাবে সেই বিষয়ে একটু বলেন।
আচ্ছা, অস্ট্রেলিয়ার ভিসার বিষয়টা হচ্ছে গিয়ে প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার গাইডলাইন।
আচ্ছা,
কিভাবে জার্নিটা করবে, হুট করে অ্যাপ্লাই করলাম হয়ে গেলে ধরনের না।